এসো সবাই সবাই সবাই, কয় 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 কয়, তোমরা চলে এসো, এসো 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 এসো, কয় কয় কয়, চৌকিদার পাহারাদার সবাই চলে এসো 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 এসো, আমার সোনাটা, এসো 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 এসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা গো মা গো মা গো মা গো মা গো, আমার চৌকিদার পাহারাদার তুমি এসো বাবা, এসো এসো এসো, আমার চৌকিদার চলে এসো।
এই যে সব শুয়ে আছে, খাবে বলে এবার ওর মা ডাকছে। এই যে এতটুকু টুকু বাচ্চা, এদেরকে দেখলে হবে না, এদের প্রচুর সেন্স। সব শুয়ে আছে কিন্তু ওর মা ডাকছে। এখন থেকে এতটুকু টুকু বাচ্চা, ওদের এত সেন্স কি করে হয়েছে আমি সেটাই ভেবে আশ্চর্য হয়ে যাচ্ছি। ওরা ওর মাকে প্রচণ্ড চিনে গেছে খাওয়ানোর জন্য সম্ভবত।
খুব ভালো ছেলে ওরা। এসো এসো, তোমার ঘুম ভাঙেনি বাবা, চলে এসো চলে এসো।
আর সেন্স খুব, ওরা এই বিছানার মধ্যে শুয়ে আছে তো, ওদের যদি
আমি ডাকলাম সব চলে এলো। হ্যাঁ, ওকে ডেকে নিয়ে এসো, ওকে ডেকে নিয়ে চলে এসো।
হিসু পায় কি পটি পায়, ওরা কিন্তু এই বিছানায় করবে না একদমই, সব নিচে গিয়ে করবে।
ওরা বুঝতে পেরেছে যে মা ডেকেছে।
হ্যাঁ, কি কাণ্ড করছে সব খাওয়ার জন্য।
এই তো এই তো বাবা, বাবা আমার, বাবা আমার, বাবা আমার, এই তো এই তো এই তো। এখন রাত সাড়ে দশটা বাজছে,
সাড়ে দশটা কোথায় গো, এগারোটা বাজতে চললো।
এগারোটা এগারোটা সাড়ে দশটা পেরিয়ে গেছে, এগারোটা বাজতে যাচ্ছে। ওদেরকে সব খাইয়ে দিচ্ছি, নাহলে ওদের খিদে পাবে,
ওরা এই খেয়ে নিলে আর মোটামুটি জ্বালাতন করবে না, সব ঘুমিয়ে পড়বে।
চুপচাপ সব ঘুমিয়ে যাবে। হ্যাঁ বাবা বাবা, দেবো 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 দেবো, এই যে দু মিনিটে এই যে শেষ করে দিল।
এই টাইমটাই একবার খাইয়ে দিতে হবে।
হ্যাঁ,
আটটার সময় একবার দেওয়া হয়েছে, আবার এই এগারোটা বাজতে চললো, এখন একবার দেওয়া হচ্ছে।
ও মা গো মা গো মা গো মা গো, বেশ তোমাকেও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, একে একটু দিয়ে দিই। ও ছোট্ট পাড়া বাচ্চা আমাকে চাইছে, একবার দিয়ে দিই দিয়ে দিই দিয়ে দিই। ও কুচু পারো, কুচু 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 কুচু, আমার সোনামুখী, এটা
এত সুন্দর এখন মুখগুলো হয়েছে, খুব সুন্দর মুখগুলো হয়েছে।
এত সুন্দর মুখটা,
এই যে
মানে ধরলেই মনে হবে আদর করি, চুমু খাই, কি বলবো মা গো,
এক দিদিভাই কমেন্ট করে যে আমি আপনার বাচ্চাগুলোকে একবার আদর করতে চাই। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে দিদিভাই আপনি আমাদের বাড়ি আসুন, বাড়ি এসে হ্যাঁ আপনি এসে আদর করে যাবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই আদর করে নেবেন।
এক দিদিভাই প্রায় কমেন্ট করে আমার বাচ্চাগুলোকে যখন দেখি না একবার আদর করতে মন যায়।
তোমাকে তো খাই দিয়েছি তো বাবা, আমি খাই দিয়েছি তো, সোনা আমার, সোনা আমার, সোনা আমার, খাইয়ে দিয়েছি।
তো আসবেন আমাদের বাড়িতে।
খেলা করো খেলা করো, এই যে এই যে এই যে এই যে এই যে মিঠি নেবে, মিঠি দেখতে তো আমার মা খাই দিচ্ছে,
বাবা মিঠি আর নেবে না, মিঠি ও একদম পুরো সন্তুষ্ট,
ও জানে মা খাই দিচ্ছে, ওদের খিদে।
যে মায়ের কাছে আছে মানে ভালো আছে, ও ভালো করেই জানে
হুম, এই তো হয়ে গেল, আর নেই বাবা, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, শেষ শেষ।
কার কাছে কমফোর্টেবল, ওরা খুব ভালো করে জানে যে কার কাছে থাকলে আমরা বেশি কমফোর্টেবল।
আমি আবার নিয়ে আসি, তোমাদের দুজনের খাওয়া হলো। ও সোনা মুখিটার খাওয়াচ্ছি, ওরে বাবা, আর নেই তো বাবা।
মিঠি তুই নে, তুই খালি টিকটিকি খুঁজে যাচ্ছিস, বাচ্চাগুলোকে নে। ও দেখতে এসছে, দেখতে এসছে তো।
ও ও তো খুব বদ। মা কি করলো? মা কিছু করেনি, মা তোমাদের ছেলেদেরকে খাইয়ে দিচ্ছে।
গিন্নি মায়ের মতো একবার আসলো, এসে দেখে গেল।
হুম, তোমার ছেলেদেরকে খাইয়ে দিচ্ছে।